তাদেরকে শাখাতে আনা যেতে পারে, তারা শাখাতে আসুন, এমনটা আহ্বান কিছুদিন আগে নাগপুরের যে মঞ্চ সেখান থেকে তিনি বলেছেন। তাহলে শুভেন্দু অধিকারীর যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে কোথাও কি একটা পরিবর্তন হচ্ছে না?
মোহন ভাগবত যে জায়গায় বসে আছেন, নরেন্দ্র মোদী যে জায়গায় বসে আছেন, ভারত সেবাশ্রম সংঘের প্রেসিডেন্ট যে জায়গায় বসে আছেন, আর কার্তিক মহারাজ যে জায়গায় আছেন, শুভেন্দু অধিকারী যে জায়গায় আছেন, বক্তব্য ডিফারেন্স হবে। আর তো আমাদের আপত্তি নেই। মা দুর্গা পূজার সঙ্গে দেখছেন তো সাপ আর নেউল বসে রয়েছে, পেঁচা ইঁদুর বসে রয়েছে। এই ভারতবর্ষকে যদি আমি জননী জন্মভূমিষ্ঠ বলে মনে করি, ভারতবর্ষকে যদি আমার ভারত মা বলে মনে করি, তাহলে কোনো বিরোধ নেই।
তার মানে আপনি শুভেন্দু অধিকারী as a political leader তিনি যে মন্তব্য করছেন সেটাকে সমর্থন করেন?
নিঃসন্দেহে তার দৃষ্টিভঙ্গিতে তিনি করেছেন, নিশ্চয়ই করেছেন। আবার আমি যখন আমার আশ্রম মঠে থাকবো, আমার ওখানে যেমন এতগুলো স্কুল আছে, 12টা স্কুল, 80% তো তারা পড়াশোনা করছে। আমাদের আশ্রমের গাইড নিয়ম মেনে নিয়েছেন, স্কুলের যা নিয়ম মেনে নিয়েছেন, সেখানে অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় প্রার্থনা করতে হচ্ছে, সহনা ভবতু সহন ভুনাক্তু প্রার্থনা করতে হচ্ছে। যারা মানবেন না, কিছুদিন আগেই বোরখা পরে নিয়ে আন্দোলন হচ্ছিল, আমাদের হাই স্কুলে হয়েছিল। আমাদের কাছে গার্জেনরা এলেন, আমি বললাম খুব সুন্দর কথা, আপনারা বোরখা পরে স্কুলে গেট পর্যন্ত আসবেন, তারপরে স্কুলের বোরখা এখানে খুলে রাখার জন্য আমি একটা ঘরের ক্লাসরুম ছেড়ে দিয়েছি, আপনারা সেখানে ড্রেস চেঞ্জ করে স্কুলের পোশাক পরে মেনে নিয়েছেন। রামায়ণ মহাভারত অনেকে বিরোধিতা করেছিলেন, বলছে রামায়ণ মহাভারত আমরা পড়বো কেন? বলে আপনারা তাহলে এখানে পড়তে পারবেন না। তো রামায়ণ মহাভারত পড়ে মেনে নিয়েছেন, সুতরাং রামায়ণ মহাভারত তারা পড়ছেন। আজকে আমাদের স্কুলে টোটালি মুর্শিদাবাদ জেলায় 12টা স্কুলে টোটাল ছাত্র সংখ্যা প্রায় 10,000।
আরেকটি প্রশ্ন, একটু আগে আপনি যেটা বললেন যে যারা ইসলামে রয়েছেন তাদেরকে আমরা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আহ্বান জানাবো তার আপনি ধর্মে আপনারা ফেরত আসুন।
প্রচুর পরিমাণে আসছে, প্রচুর পরিমাণে। আমাদের ভারত সেবাশ্রম সঙ্গে পরাবর্তনের মধ্য দিয়ে খ্রিস্টানরা তো প্রচুর পরিমাণে, আমি মুর্শিদাবাদ জেলায়, আমাদের ঝাড়খণ্ডে বন্ধ হয়ে গেছে খ্রিস্টান।
মহারাজজি,
এই ধর্মান্তরণে বিশ্ব হিন্দু পরিষদ, ভারত সেবাশ্রম তারা কোনো উদ্যোগ নিতে চলেছে কি?
হ্যাঁ, আমাদের তো গ্রামে গঞ্জে আমাদের যেসব ছাত্ররা থাকে তাদের বাড়িতে তুলসী গাছ কম্পালসারি লাগাতে হবে। ওরা মারাঙ্গুর মানে শিবকে বলে, শিবের ছবি আমাদের যারা ছাত্ররা থাকে তাদের বাড়িতে বাড়িতে সবাই তুলসী গাছ লাগাবে, সন্ধ্যাবেলায় শঙ্খ বাজাবে, প্রদীপ দেবে। এই যে আমাদের হিন্দু ধর্মের যে আচরণগুলো, এগুলোকে আমরা চালু করেছি আদিবাসীদের মধ্যে। তারা শাড়ি পরছেন, তারা আরও খ্রিস্টান নামগুলোকে চেঞ্জ করেছেন।
এটাও ঠিকই যে খ্রিস্টানদের আজকে সমালোচনা করার আগে আগে নিজের সমালোচনা করতে হবে। আজকে দুর্গম গ্রামে খ্রিস্টান মিশনারিরা সেখানে গিয়ে স্কুল করেছেন, তারা চিকিৎসালয় করেছেন, তাদের শিক্ষার ব্যবস্থা করেছেন। আর আমাদের সমাজের মানুষ, ধনী ব্যক্তিরা, তারা জন্মদিনে, তারা বিবাহ বার্ষিকীতে, তারা শ্রাদ্ধে কোটি কোটি টাকা খরচা করেন, অথচ এই সমাজের জন্য তারা চিন্তা করেন। আমাদের বহু মঠ মন্দির আছে। ভগবান শঙ্করাচার্য, যিনি হিন্দু ধর্ম রক্ষার জন্য ভারতবর্ষের চার প্রান্তে চারটি মঠ স্থাপন করেছিলেন, সেই শঙ্করাচার্যরা সেই সব জায়গায় সব খ্রিস্টান হয়ে যাচ্ছে হাজারে হাজারে লক্ষ লক্ষ। সুতরাং এটা আমাদের ত্রুটি। খ্রিস্টান ধর্মের যারা ওরা আমরা চর্চা করছি, সমালোচনা করছি, কিন্তু ওরা কাজ করছে। আজকে সেটা আমরা ভারত সেবাশ্রম সংঘ সেটাকে গ্রহণ করেছি, বিশ্ব হিন্দু পরিষদ সেটাকে গ্রহণ করেছি। আমরা গ্রামে গ্রামে যাচ্ছি, একদম রিমোট ভিলেজে আমরা যাচ্ছি।